এবার দানবী বডিগার্ড নিয়ে তাণ্ডবের অনুষ্ঠানে হাজির হলেন শাকিব খান। শাকিব খান এখন আর শুধু সুপারস্টার না, তিনি এখন বাংলা সিনেমার মেগাস্টার। আর তাই এবার নিজের নিরাপত্তা নিয়ে একদম সিরিয়াস হয়ে উঠেছেন ঢাকাই সিনেমার এই রাজা। তাণ্ডবের অনুষ্ঠানে হাজির হলেন তিনি একেবারে মাথা নষ্ট লুকে, আর সঙ্গে ছিলেন এক দানবী বডিগার্ড। চশমা, কালো ড্রেস আর কাঠখোট্টা চেহারা দেখে মনে হচ্ছিল যেন শাকিব খানের সিকিউরিটি আগেই সিনেমা শুরু করে দিয়েছে। আর এই বডিগার্ড শুধু পাশেই ছিলেন না, বরং নিজের হাতে শাকিবকে পথ দেখাচ্ছে, চেয়ার টেনে বসাচ্ছে, পুরো দায়িত্ব যেন তার কাঁধে। এমনটা দেখে দর্শক ফ্যানরাও এক কথায় অবাক। অনেকেই বলছেন এই বডিগার্ড তো একেবারে হলিউড স্টাইল। আর এটা শুধু স্টাইল না, সময়ের দাবি। কারণ এখন শাকিব খান দেশের সবচেয়ে বড় সিনেমা তাণ্ডব নিয়ে আসছেন ঈদে। শাকিবের পজিশন এখন এমন এক জায়গায় যেখানে সাধারণ সিকিউরিটিতে হবে না, দরকার এমন একজন ভয়ঙ্কর প্রফেশনাল বডিগার্ড। আর এবার সেটাই বাস্তব করলেন শাকিব। তাণ্ডবের প্রেস মিটে শাকিব যেভাবে এন্ট্রি দিলেন, যেভাবে তার নিরাপত্তা দেখা গেল, এক কথায় অসাধারণ। এখন শুধু অপেক্ষা সিনেমা হলে আগুন লাগানোর, কারণ রাজা এখন পুরোপুরি প্রস্তুত। সো ভিউয়ার্স, শাকিব খানের এই দানবী বডিগার্ড দেখে আপনাদের কেমন লেগেছে জানাতে পারেন ভিডিও নিচে কমেন্ট বক্সে।